বছর কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? বছর শেষের ধামাকা অফার নিয়ে আবারও আসছি আপনাদের, ঠিক আছে? N3 Max ড্রোনটা নেবেন আজকে, 4 side sensor, camera rotate, double camera, double battery, মাত্র 4500 আজকে, মাত্র 4500 টাকা একদম অফার ভাই, মাথা নষ্ট করা অফার।
4500 টাকায় ভাই মাথা নষ্ট করা ড্রোন পাচ্ছেন।
পাশাপাশি কিন্তু এই প্রত্যেকটা ড্রোনের সাথেই কিন্তু আপনারা এই হেলিপ্যাড গুলো টোটালি ফ্রি পাচ্ছেন, সবার জন্য নিয়ে আসছি, ঠিক আছে?
জি, হেলিপ্যাড ফ্রি, একদম ফ্রি।
যারা নিতে চান অবশ্যই হেলিপ্যাডটিও সাথে পেয়ে যাবেন। ঠিক আছে, দাম কমে গেছে ভাই, কি বলবো আমি ভাই, বিজয় উল্লাস তো, বিজয় উল্লাস তো সবার জন্য।
দাম কমে গেছে একদম, বছরের শেষ ক্লিয়ারেন্স অফার। ঠিক আছে,
সব মিলে অসাধারণ ড্রোনটি এবং মাল্টি কালার RGB পেয়ে যাবেন, ঠিক আছে?
বাহ খুব সুন্দর।
দাম নিচ্ছি মাত্র 8500, 8500।
8500 টাকায় দেখেন, একদম রিজনেবল প্রাইস।
বেশি হয়ে গেছে ভাই, আরো কমায় দিব, মাত্র 4500 টাকা ভাই, মাত্র 4.5।
আরো কমায় দেন ভাই, যদি পারেন আরো কমান। 4500, অর্ধেক দামে ড্রোন।
আর এবার অর্ধেক দামে ড্রোন ভাই। এরকম চমৎকার চমৎকার ড্রোন থাকবে আজকে, যে ড্রোনের ভিতরে মনে করেন কোনো মোবাইল লাগবে না, স্ক্রিন রিমোট থাকবে, রিমোট দিয়ে আপনারা ভিডিও সেলফি সব করতে পারবেন।
ঠিক আছে, ওকে,
পাশাপাশি এটার মধ্যে কিন্তু মেমোরি স্লটও পেয়ে যাবেন।
মেমোরি,
যেহেতু এখন র্যাকেট খেলার মৌসুম, শুধু র্যাকেটই কিন্তু খেলা না, ভলিবল, তারপর হলো মানে শরীর গরম করার জন্য যত খেলা আছে, লাইট টাইট লাগায় রাত্রেবেলা খেলা শুরু, তাদের জন্য নিয়ে আসলাম এই ড্রোন।
জি জি, আচ্ছা, ও জি,
আপনারা রাত্রেবেলা খেলাধুলার ফুটেজ নেবেন, আবার মনে করেন যে দিনের বেলা উড়াবেন, ভাইরাল হয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে ভাইরাল হয়ে যাবে একদম।
দাম নিব ভাই, জি একদম ভাইরাল।
খেলাধুলার ব্যাডমিন্টন খেলার ভিডিও নেবেন, ভাইরাল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আপনাদের জন্য অসাধারণ অফার নিয়ে আসলাম, যেহেতু সামনেই বিজয় দিবস, নাকি ভাই?
জি, বিজয় দিবস উপলক্ষে।
বিজয় দিবস উপলক্ষে অফার এবং হলো অফার, ঠিক আছে ভাই?
এই এই ভাই, এটা কি?
আরে ভয় পাইছেন নাকি ভাই?
ভয় পেয়ে গেছি ভাই।
ভয় পেয়ে গেছেন না?
কি জিনিস এটা নিয়ে আসছেন ভাই?
আরে ভাই, এটা হলো হেলিপ্যাড, হেলিপ্যাড ফ্রি।
হেলিপ্যাড ফ্রি, মানে 16 ডিসেম্বর উপলক্ষে
16 ডিসেম্বর উপলক্ষে যারা ড্রোন নিবেন, বিজয় দিবস উপলক্ষে ধামাকা অফার চলবে।
ভাই পুরা চমক দেখা দিলেন ভাই।
আরে ভাই, ড্রোনটা এটা নিচে রাখেন, হেলিপ্যাডটা, ঠিক আছে?
আচ্ছা, হেলিপ্যাডটা এই যে রাখেন।
নিচে রাখবেন না, এই যে আপনাকে চমকের উপরে চমক দেখাই দিলেন, ড্রোনটা রাখেন, একদম ফ্লাই করে দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা, একদম ফ্লাই করে দেখাই কিভাবে ল্যান্ড করবে।
ড্রোন কিভাবে চলে একদম আনকাট ভিডিও, ঠিক আছে?
জি জি, আচ্ছা ঠিক আছে, এই যে ল্যান্ড।
জাস্ট এই যে রাখলাম, ঠিক আছে? ড্রোন মনে করেন ড্রোনের মতো করে উড়ে যাবে এখন, জাস্ট এই যে দেখেন, ঠিক আছে?
ওকে,
আর আজকে যারা ড্রোন কিনবেন, আমি অ্যাড্রেসটাকে বলে দিই, এটা হলো Dhaka Bangla motor, Hatirpool, Nahar Plaza, দ্বিতীয় তলা, 227 নাম্বার দোকান, ড্রোন বাংলা বিডি, ঠিক আছে?
আচ্ছা
যারা ড্রোন কিনবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিনবেন। আর অবশ্যই প্রতারক হতে সাবধান, সঠিক জায়গা থেকে ড্রোন কিনবেন। মোস্ট ইম্পর্টেন্ট, ভিডিও কল দিয়ে দোকান দেখে তারপরে ড্রোন কিনবেন, ঠিক আছে?
ঠিক আছে,
আর আজকে যে ড্রোনটি ভাই উড়াই দিব আপনার সামনে, এই যে জাস্ট পাখাটা স্টার্ট করে দিলাম, উঠে স্টার্ট করে যে উপরে উঠাই দিলাম, দেখছেন?
এই যে, জি, এই যে ল্যান্ড করে ফেলছে দেখেন।
এই যে ল্যান্ড করে ফেললাম। আর সব থেকে মজার বিষয় হলো কি ভাই জানেন, এখন মনে করেন আপনাকেও দেখা যাবে ড্রোনে।
আচ্ছা,
তো ভাইয়া এই যে দেখেন ড্রোনের ভিতরে এই যে আপনাকে দেখা যাচ্ছে, ঠিক আছে?
আমাকে দেখা যাচ্ছে, এই যে দেখেন, মানে রিমোটের মধ্যে আমাকে দেখা যাবে, দেখেন চমৎকার।
কোনো মোবাইল লাগবে? কোনো মোবাইলের প্রয়োজন নাই, ঠিক আছে? এরকম চমৎকার চমৎকার ড্রোন থাকবে আজকে, যে ড্রোনের ভিতরে মনে করেন কোনো মোবাইল লাগবে না, স্ক্রিন রিমোট থাকবে, রিমোট দিয়ে আপনারা ভিডিও সেলফি সব করতে পারবেন।
ঠিক আছে, ওকে,
পাশাপাশি এটার মধ্যে কিন্তু মেমোরি স্লটও পেয়ে যাবেন।
মেমোরি থাকবে।
আর এটার মডেলটাও বলে, এটা হলো আপনার M33 drone, ঠিক আছে, একদম লেটেস্ট ভার্সনের।
একদম লেটেস্ট আসছে না?
যারা নিবেন একদম ধামাকা অফারে পাবেন মাত্র 14,500 টাকায় এই ড্রোনটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 500 টাকায়।
14,500 টাকার মধ্যে। ঠিক আছে, এরপর
এরপর দেখাবো ভাইয়া আপনাকে, এখান থেকে শুরু করি। তারপর দেখাবো ভাইয়া আপনাকে JS23, একদম লেটেস্ট ভার্সনের ড্রোন। আর এগুলোর কালার কিন্তু অরেঞ্জ কালারের ভিতরে খুবই সুন্দর, ইউনিক। 1 2 3 সাইড এবং পিছনে এক সাইড, 4 side sensor, double battery, double camera সহ পাবেন।
চারটা।
আর সেন্সরের সুবিধা হলো ড্রোন যদি কোনো মানে ক্রাশ হওয়ার সম্ভাবনা থাকে, বাধা থাকে, গাছপালা থাকে, তার থাকে, ড্রোন নিজেকে সেভ করে অটোমেটিক চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার মডেলটা খুবই সুন্দর, নতুন আসছে JS23। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনের নাম্বারে। আর এটার দামটা নিব আজকে মাত্র 7,000 টাকা ভাইয়া, মাত্র 7,000 টাকা, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম, যেহেতু বিজয় দিবস একদম ধামাকা অফার দিলাম ভাইয়া, ঠিক আছে, যাতে সবাই কিনতে পারে।
7,000 টাকার মধ্যে নিতে পারবেন। জি,
তারপর দেখাবো ভাইয়া আপনাকে S151।
S151 model.
S151 এরকম আপনার একটা ক্যামেরা পেয়ে যাবেন, উপরে দুইটা লেন্স পাবেন ক্যামেরাটা ক্লিয়ার করার জন্য।
জি,
অনেকে উপরেরটাকে দুই ক্যামেরা তিন ক্যামেরা বলে চালা দেয়, এগুলা থেকে সাবধান।
আচ্ছা,
আর নিচে একটা ক্যামেরা পাবেন ওয়াইফাই অ্যান্টেনা সহ এবং রাউটার সহ, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। আর এই ড্রোনগুলো আজকে যারা নেবেন আমাদের কাছ থেকে, এটার দাম দিব মাত্র 7,500 টাকা।
কত? 7,500 টাকা নিতে পারবেন।
S151 মডেলের ড্রোন মাত্র 7,500 টাকায় পাবেন।
আচ্ছা, ওকে, তারপর কোনটা দেখবো?
আর আমাদের কাছে কিন্তু কমের ভিতরেও ড্রোন আছে, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তারপর দেখাবো ভাইয়া আপনাকে S99 drone, ব্রাশলেস মোটরের ভিতরে 4 side sensor, camera rotate, double battery, double camera সহ।
আচ্ছা,
এটার দাম দিব মাত্র 6,500 টাকা।
6,500।
মাত্র 6,500 টাকায় পেয়ে যাবেন আপনারা S97 brushless motor drone, colourful drone ভাইয়া, ঠিক আছে।
খুব সুন্দর colourful drone পাচ্ছেন। আচ্ছা,
তারপর যারা চাচ্ছেন যে একদম সাদা সুন্দরী নিবেন, হোয়াইট কালারের ড্রোন নিবেন, তাদের জন্য নিয়ে আসলাম আপনারা এরকম 1 2 3 সাইড, এটাও 4 সাইড সেন্সর, ব্রাশলেস মোটর।
জি, সেন্সর থাকবে। আচ্ছা,
আর এটার মধ্যে র্যাম্বো RGB পাবেন, এই যে দেখেন র্যাম্বো RGB, গাড়ির একটা লুক আছে, আর মোটরের কোয়ালিটি খুবই ভালো হবে।
বাহ, গাড়ির একটা look আছে কিন্তু এটার মধ্যে দেখেন। আচ্ছা,
পাশাপাশি এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন, J6 Pro drone মাত্র 6,500 টাকা আজকে, 8,500 টাকা বাদ।
6,500 টাকার মধ্যে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি।
আজকে সারা বাংলাদেশে ডেলিভারি, যেইখান থেকে ডোর টু ডোর চলে যাবে মাত্র 200 টাকা অ্যাডভান্সের বিনিময়ে। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। আর অ্যাডভান্স করার আগে ভিডিও কলে আমাকে যেহেতু দেখছেন, আমাকে দেখবেন বা আমার দোকান দেখবেন, তারপর অর্ডার কনফার্ম করবেন।
ঠিক আছে,
প্রতারক হতে সাবধান, ঠিক আছে। যারা উল্টাপাল্টা কথা বলে, মানে দোকান দেখাতে চায় না, তারা কিন্তু 100% প্রতারক।
ওকে, প্রতারক থাকবে। আচ্ছা, এরপর?
তারপর হলো আপনাকে দেখাবো 4 সাইড সেন্সরের ভিতরে আরো একটি ড্রোন 3388-7, ঠিক আছে।
আচ্ছা,
প্রচুর RGB, যারা চাচ্ছেন যে প্রচুর লাইট থাকতে হবে, রাত্রেবেলা উড়াতে হবে, তাদের জন্য এই ড্রোনটি নিয়ে আসলাম মাত্র 7,000 টাকায়, মাত্র 7,000 টাকায় 3388-7, ঠিক আছে।
আচ্ছা, 7,000।
যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। তার মাত্র 7,000 টাকা ভাইয়া, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস।
এটা প্রাইসটা কত নেবেন? 7,000।
তারপর হলো আপনার 3 mini Z908 Max, ঠিক আছে। এটা 1 2 3, 3 সাইড সেন্সর এবং হলো ক্যামেরাটা অটোমেটিক রোটেট হবে। 2000 mAh দুইটা ব্যাটারি পাবেন।
আর 10-এর ভিতরে যত ড্রোনই আছে সবগুলো কিন্তু 15 মিনিটের উপরে উঠবে না। অনেকে বিক্রির ক্ষেত্রে 25 মিনিট 30 মিনিট বইলা ফেলে, ঠিক আছে, উল্টাপাল্টা বইলা লাভ নাই।
জি,
এটা জেনুইন ফ্লাইং টাইম পাবেন 15 মিনিট করে 30 মিনিট। আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, হাফ কিলোমিটার দূরে যাবে, 30 তলা পর্যন্ত উপরে উঠবে। দাম নিচ্ছি মাত্র 6500 টাকা।
6500 টাকা হলে নিতে পারবেন।
Z908 Max, সাদা কালো দুইটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তারপর দেখাবো আপনাকে S119, ঠিক আছে, এটাও খুব লেটেস্ট একটি ড্রোন আর খুবই সুন্দরভাবে এই ড্রোনটি আমাদের কাছে চলে আসছে। আর যারা চাচ্ছেন যে ড্রোন নিবেন, ঠিক আছে, একদম 4 সাইড সেন্সর, ক্যামেরাটার সামনে প্রোটেক্টর গ্লাস থাকতে হবে, নিচেও প্রোটেক্টর গ্লাস থাকতে হবে, follow mode, wifi, router, antenna, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। আর এই ড্রোনটার দাম নিচ্ছি আজকে মাত্র 6500, 6500 টাকায়, ঠিক আছে, এত সুন্দর ড্রোনটা দিচ্ছি।
কত? 6500 টাকায় এত সুন্দর ড্রোন পাচ্ছেন।
তারপর হলো M3 Max, ঠিক আছে, M3 Max ড্রোনটা নেবেন আজকে, 4 side sensor, camera rotate, double camera, double battery, মাত্র 4500 আজকে, মাত্র 4500 টাকা, একদম অফার ভাই, মাথা নষ্ট করা অফার।
আচ্ছা, তারপর? জি, 4500 টাকায় ভাই মাথা নষ্ট করা ড্রোন পাচ্ছেন।
পাশাপাশি কিন্তু এই প্রত্যেকটা ড্রোনের সাথেই কিন্তু আপনারা এই হেলিপ্যাড গুলো টোটালি ফ্রি পাচ্ছেন, সবার জন্য নিয়ে আসছি, ঠিক আছে।
জি, হেলিপ্যাড ফ্রি, একদম ফ্রি।
যারা নিতে চান অবশ্যই হেলিপ্যাডটিও সাথে পেয়ে যাবেন। তারপরে দেখাবো ভাই আপনাকে V168 drone, ঠিক আছে, V186 drone.
আচ্ছা, তারপর?
আর এটাও খুবই সুন্দর একটি ড্রোন, এটার মধ্যেও কিন্তু আপনারা এরকম কার্বন ফাইবার পেয়ে যাবেন, কন্ট্রোল কোয়ালিটি হেভি হবে, আর পাশাপাশি RGB পাবেন।
জি,
আর এই ড্রোনটি যারা নেবেন এটার দামও নিচ্ছি আজকে একদম ধামাকা অফারে, একদম রিজনেবল, মাত্র 7000 টাকা ভাইয়া, মাত্র 7000 টাকা, ঠিক আছে।
কত? 7000 টাকার মধ্যে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন।
অবশ্যই স্ক্রিনশট নেবেন, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এরপর?
তারপরে S151 মডেলের drone, 4 side sensor, double battery, double camera, S17, ঠিক আছে, যে মডেলটা খুব সুন্দর করে লেখা আছে।
S151। জি জি,
যারা নেবেন 4 সাইড সেন্সর পাবেন, ডবল ব্যাটারি পাবেন, ডবল ক্যামেরা পাবেন, মাত্র 5500 টাকা ভাইয়া, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিলাম, মাত্র 5500।
আচ্ছা,
তারপর দেখাবো ভাই আপনাকে P9 Pro drone. এই যে দেখেন P9 Pro full carbon fibre drone, যে ড্রোন মনে করেন আপনার এভাবে ধরে যদি এভাবে আছাড় মারেন তবুও কিছু হবে না ভাই, ভয় পাইছেন?
জি জি, ভয় পাইছিলাম, মারছেন না?
আছাড় দিব না ভাই, ঠিক আছে, আছাড় দিব না, কারণ এটা কিন্তু আমার কাস্টমারের প্রোডাক্ট ভাই।
আচ্ছা, জি জি
অনেকে দেখা গেছে ভাই কি বলবো, মানে এইভাবে ড্রোন ধরে এত জোরে জোরে আছাড় মারে, এটা কিন্তু ফিজিক্যাল ড্যামেজ হয় ড্রোনটা, ঠিক আছে, এটা কিন্তু কাস্টমারকে ঠকানো হচ্ছে।
জি জি, ড্যামেজ হয়, রাইট। আচ্ছা, পরে এই প্রোডাক্টটাই আবার সেল করে দেবে।
তো হকারদের মতো, হ্যাঁ এই প্রোডাক্টটা আবার সেল করতেছে, কাস্টমারকে দিতেছে, মানে হকারদের মতো ব্যবহার করবেন না কাস্টমারের সাথে, ঠিক আছে।
জি,
কাস্টমারকে যে জিনিসটা দিবেন সসম্মানে দেখাবেন এবং সসম্মানে দিবেন।
রাইট রাইট।
আপনি জিনিসটা এভাবে ধাম করে মারতেছেন, আবার উড়া উড়া মারতেছেন, এটা কিন্তু কাস্টমারকেই পাঠাচ্ছেন।
জি
কাস্টমার ঠকায় ব্যবসা করবেন না, হকারদের অভ্যাস ছেড়ে দেন।
জি,
আর এইগুলা যারা নিবেন একদম রিজনেবল প্রাইস আপনার পাচ্ছেন কার্বন ফাইবার ড্রোন মাত্র আর 7500 টাকায়, 7500 টাকায়, ঠিক আছে, 7500 টাকায় পাচ্ছেন।
কত? 7500 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা,
যারা নিবেন একদম ধামাকা অফারে দিব, ঠিক আছে, সবার চেয়ে কমে পাবেন এবং জিনিসও ফ্রেশ কন্ডিশন পাবেন, কোনো বাইরা বাইরি বা আসার দেওয়ার জিনিস পাবেন না, ঠিক আছে।
ইনশাল্লাহ সবার থেকে কমে পাবে তো ভাই, ফ্রেশ অথেন্টিক প্রোডাক্টই পাবেন। জি, এরপর
তারপর হলো আপনার 3388-8, এই যে দেখেন কত সুন্দর লুকে একটা ড্রোন চলে আসছে, একদম লাইটিংটাও পছন্দ হয়ে যাবে।
লাইটিংটা দেখেন, দেখলে তো পছন্দ হয়ে যাবে।
মোটরের মধ্যে আপনার কালার গুলো দেখেন অটোমেটিক চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, RGB colour change হচ্ছে, আবার নিচেও কিন্তু RGB আছে, মানে সব মিলে অসাধারণ।
জি, RGB colour আছে। আচ্ছা,
তার থেকে অসাধারণ হলো এটা ফ্লাইং টাইমটা। ব্যাটারি গুলো দেখছেন, বিশাল সাইজের ব্যাটারি, ঠিক আছে, আপনার 20 মিনিট করে 40 মিনিট উঠবে যারা নিবেন।
ফ্লাইং টাইমটা, আচ্ছা, অনেক বড়।
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, সর্বনিম্ন পেলেও 30 মিনিট পাবেন।
আচ্ছা,
আর এই ড্রোনটা যারা নিবেন মাত্র 8500 টাকায় নিচ্ছি, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিলাম।
৮৫০০ টাকায় এত সুন্দর ড্রোন পাচ্ছেন। ঠিক আছে, এরপর
তারপর দেখাবো ভাইয়া আপনাকে JS5। যারা চাচ্ছেন যে একদম কম বাজেটের ভিতরে GPS থাকতে হবে এবং সেন্সর থাকতে হবে, কন্ট্রোল কোয়ালিটি ভালো হতে হবে, ফোর সাইড সেন্সর হতে হবে, ঠিক আছে, গুগল ম্যাপ স্যাটেলাইট কানেকশন থাকতে হবে, মানে টোটাল প্রফেশনাল ড্রোন চাচ্ছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটির ড্রোন নিয়ে আসলাম।
JS5। আচ্ছা, জি জি জি, আচ্ছা,
B2 GPS থেকেও বেস্ট কোয়ালিটির ক্যামেরা হবে, JS5 model GPS.
ঠিক আছে,
যারা নেবেন মাত্র 12,500 টাকা নিচ্ছি আজকে, মাত্র 12,500 টাকায় নিচ্ছি।
১২৫০০ টাকায় নিতে পারবেন।
আর এটা রিমোটটা কিন্তু ভাইয়া এই যে এটা, হ্যাঁ, খুবই ইউনিক একটি রিমোট, খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, তারপর? জি, রিমোটটাও কিন্তু অনেক সুন্দর।
JS5 মাত্র 12,500 টাকায় GPS drone পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
ওকে, নেক্সট কোন মডেল দেখবো?
তারপর নেক্সট দেখাবো ভাইয়া আপনাকে 3388-6।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর মডেল, আর এটা কিন্তু আমার ভিউয়ারদের সবচেয়ে বড় ক্রাশ, ঠিক আছে, তাই এই যে সবার পছন্দ, তাই এই যে প্রচুর স্টক নিয়ে আসছি, ঠিক আছে, হিউজ স্টক আছে, যারা নিবেন আজকে দামটাও কমাই দিলাম, 8,500 টাকা বাদ, মাত্র 7,000 টাকা, ঠিক আছে।
দেখেন কত সুন্দর। আচ্ছা, সবাই পছন্দ করে এটা। আচ্ছা, হিউজ স্টক রয়েছে দেখেন। কত থাকবে? ৭০০০ টাকায়। আচ্ছা,
একদম camera rotate, RGB, 4 side sensor, brushless motor, double camera, double battery সহ পাবেন, ঠিক আছে।
জি, আচ্ছা
যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এরপর
এরপর দেখাবো ভাইয়া আপনাকে DM107S drone. এই যে দেখেন DM107S, ঠিক আছে, যারা নিবেন এটা কিন্তু খুবই পুরাতন মডেলের একটি ড্রোন, আর ড্রোনটা এখন আমাদের হাতে আছে কারণ জিনিসটা ভালো, অল্প প্রাইসের ভিতরে আপনার 1K return এবং জেনুইন পাবেন, ফলোয়িং মোড, পাশাপাশি এটার ক্যামেরাটাও ভালো।
DM107। জি, ভালো, এই জন্য চলেও বেশি। ঠিক আছে,
আর আজকে এই ড্রোনটা যারা নেবেন একদম কম প্রাইসে দিব, এই কালো ড্রোনের দাম দিব আজকে খুবই ভালো, মাত্র 4,500 টাকা, মাত্র 4,500 টাকা।
কত? ৪৫০০ টাকায়। আচ্ছা, ঠিক আছে,
যারা নিবেন অবশ্যই অফার মিস করবেন না, ঠিক আছে।
ওকে, এরপর?
তারপরে ভাইয়া দেখাবো আপনাকে 4 সাইড সেন্সরের ভিতরে double camera, double battery drone এবং ডবল সেফটি।
আচ্ছা, ডবল সেফটি বলতে, আচ্ছা, প্রোটেক্টর থাকবে।
ডবল সেফটি কোনটাকে বলা হয়? প্রোটেক্টর সেফটি এবং হলো সেন্সর সেফটি, সব মিলে অসাধারণ ড্রোনটি এবং মাল্টি কালার RGB পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে, বাহ, খুব সুন্দর।
দাম নিচ্ছি মাত্র 8,500, 8,500 বেশি হয়ে গেছে ভাই, আরো কমায় দিব, মাত্র 4,500 টাকা ভাই, মাত্র 4,500।
৮৫০০ টাকায় দেখেন, একদম রিজনেবল প্রাইস। আরো কমায় দেন ভাই, যদি পারেন আরো কমান। ৪৫০০, অর্ধেক দামে ড্রোন।
আর এবার অর্ধেক দামে ড্রোন ভাই, ঠিক আছে, মাত্র 4,500 টাকা।
আচ্ছা,
যারা নিবেন FX মডেলের ড্রোন অবশ্যই যোগাযোগ করবেন,
শুধু আসতে হবে ড্রোন বাংলা বিডিতে।
রাইট, একদম একদম ইনটেক প্যাকেট পেয়ে যাবেন, আনটাচ প্রোডাক্ট, ঠিক আছে, মাত্র 4,500 টাকা।
আচ্ছা, ঠিক আছে, ওকে, নেক্সট কোনটা দেখবো?
তারপর দেখাবো S97।
এই যে দেখেন S97 drone, এটা কিন্তু একদম অল্প বাজেটের ভিতরে যারা চাচ্ছেন যে ক্যামেরা রোটেট হতে হবে এবং ফোর সাইড সেন্সর থাকতে হবে এবং ক্যামেরাটা রোটেট হতে হবে, সেই একটি ড্রোন।
জি,
এটার দামটা নিচ্ছি মাত্র 7500, 7500।
7500। এটাতেও ধামাকা থাকবে নাকি ভাই?
আরে ভাই এটা দিচ্ছি মাত্র 5500 টাকা ভাই।
এই কি বলেন, মাত্র ৫,৫০০ টাকা, দাম কমে গেছে একদম, বছরের শেষ ক্লিয়ারেন্স অফার।
আরে ভাই মাত্র 5500 টাকা, দাম কমে গেছে ভাই। ভাই কি বলবো আমি ভাই, বিজয় উল্লাস তো, বিজয় উল্লাস তো সবার জন্য, ঠিক আছে।
জি
আমাদের ভাইরা বোনেরা 9 মাস কষ্ট করছে আমাদের জন্য, তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের জান্নাতবাসী করুক।
জি
তাদের জন্যই এই সোনার দেশ সোনার বাংলাদেশ আমরা পাইছি, এই জন্যই খুশির খুশির ছুটে আজকে 5500, ঠিক আছে।
জি, ঠিক আছে, অফার থাকতেছে প্রতিটা ড্রোনে অফার।
যারা নিবেন প্রতিটা ড্রোনে অফার, ঠিক আছে। তারপর দেখাবো F167 মডেলের ড্রোন।
আচ্ছা, এরপর? আচ্ছা,
F167 মডেলের ড্রোন যারা নিবেন, কার্বন ফাইবার ড্রোন, আজকে দাম দিব মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা কার্বন ফাইবার দিয়ে, ঠিক আছে।
৭,০০০ টাকায় কার্বন ফাইবার দিয়ে, ওয়াও।
একদম রিজনেবল প্রাইস দিলাম। ম্যাভিক 3, dji Mavic 3, এই যে দেখেন ফুল ম্যাভিক 3, কিন্তু এটা dji এর কপি ড্রোন।
আচ্ছা, তারপর? আচ্ছা, ম্যাভিক 3 লুকটা কিন্তু ম্যাভিক 3। আচ্ছা,
আর এই ড্রোন যারা নেবেন কিন্তু ক্যামেরা কোয়ালিটি বেস্ট হবে। যারা চাচ্ছেন যে একটু রাত্রেবেলা মানে ড্রোন ফ্লাই করবেন, যেহেতু এখন র্যাকেট খেলার মৌসুম, শুধু র্যাকেটই কিন্তু খেলা না, ভলিবল, তারপর হলো মানে শরীর গরম করার জন্য যত খেলা আছে, লাইট টাইট লাগায় রাত্রেবেলা খেলা শুরু, তাদের জন্য নিয়ে আসলাম এই ড্রোন।
জি জি জি, আচ্ছা, ও জি,
আপনারা রাত্রেবেলা খেলাধুলার ফুটেজ নেবেন, আবার মনে করেন যে দিনের বেলা উড়াবেন, ভাইরাল হয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে ভাইরাল হয়ে যাবে একদম।
দাম নিব ভাই, জি একদম ভাইরাল, 10,500, 10,500, চমক দিয়ে দিব ভাই মাত্র 8,000 টাকা ভাই, মাত্র 8,000 টাকা, ঠিক আছে।
খেলাধুলার ব্যাডমিন্টন খেলার ভিডিও নেবেন, ভাইরাল। ১০,৫০০। আরো কমাইতে হবে ভাই, আরো কমান। ৮,০০০ টাকা, ডিসকাউন্ট ২৫০০।
2500 টাকা ডিসকাউন্ট। যারা নিবেন একদম বিজয় উল্লাস, অফার মিস করবেন না।
ঠিক আছে, এরপর?
তারপরে দেখাবো ভাইয়া F198 drone, brushless মোটরের ভিতরে সবথেকে সেরা ড্রোন, যেটাকে অ্যানাকোন্ডা ভার্সন বলা হয়, ঠিক আছে।
আচ্ছা, অ্যানাকোন্ডা
আর এটার দাম দিব আজকে মাত্র 4500, 4500, একবারে কমাই দিলাম, মাত্র 4500 F198 drone.
৪,৫০০, মাত্র ৪,৫০০ টাকার মধ্যে নিতে পারবেন।
তারপর দেখাবো ভাইয়া আপনাকে S27, S27 drone, সবথেকে সেরা ড্রোন, যে ড্রোনের ভিতরে আপনারা পাওয়ারটা পাবেন ব্যাটারির মধ্যে, আর ক্যামেরা লুকটা খুবই সুন্দর পাবেন, আর জিনিসও খুবই ভালো হবে, ক্যামেরাও খুবই ভালো হবে।
S27, ওকে,
আর এটার দামটা দিব আজকে 10,500, 10,500।
১০,৫০০ টাকা নিতে পারবেন। ঠিক আছে।
আরে না ভুল হয়েছে ভাই, ভুলেই গেছি যে বিজয় অফার চলতেছে, মাত্র 6500, মাত্র 6500, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিলাম 6500, ঠিক আছে।
আচ্ছা, কত? ৬,৫০০, ৬,৫০০ টাকার মধ্যে নিতে পারবেন এটা। ১০,৫০০ টাকার ড্রোন মাত্র ৬,৫০০ টাকায়।
আজকে কিন্তু মানে কি বলবো, একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং, কোনো মার্কেট চ্যালেঞ্জিং না, বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার।
ওকে, এরপর
তারপরে M3 Max দেখাবো আপনাদের, যে M3 Max brushless motor drone, 4 side sensor, কালারটা খুবই ইউনিক। আর এই ড্রোনটি যারা নেবেন ওয়াইফাই এন্টেনা এবং ফলোইং মোড সবকিছু পেয়ে যাবেন। এটার দাম দিব আজকে মাত্র 6000, ৫,৫০০ টাকা ভাই, ৫,৫০০ টাকা, ঠিক আছে।
কত? আচ্ছা, ৫,৫০০। বলে কি বেশি আসে পড়ে।
6,500 টাকা বলে গেছিলাম, ঠিক আছে, 5,500 টাকা যারা নেবেন M3 Max, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এরপর
তারপর দেখাবো আপনাকে M3 Max, কিন্তু দুইটা ভার্সন আছে, আগে কিন্তু এটা দেখাইছি, এটা কিন্তু প্রিমিয়াম মোটর 4,500 টাকা, আর এটা ব্রাসলেস মোটর, আগে দাম ছিল 7,000 6,500, এখন দিলাম 5,500, ঠিক আছে।
প্রিমিয়াম মোটর। আচ্ছা, ব্রাশলেস মোটর 5,500 টাকা। ওকে,
যারা নিবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, তারপর কোনটা দেখতেছি?
তারপর দেখাবো ভাইয়া আপনাকে F7 মডেলের ড্রোন। এই যে F7 মডেলের drone, Black diamond, পাশাপাশি এটার মধ্যে ক্যামেরা প্রোটেক্টর পেয়ে যাবেন, গ্লাস প্রোটেক্টর, 4 side sensor, brushless motor.
ওকে, এটা তো full black, black diamond. আচ্ছা,
আর এটার দাম কিন্তু 8,500 টাকা, কিন্তু 8,500 টাকা দিব না, আজকে দিব মাত্র 6,500, মাত্র 6,500।
6,500। আরেকটু কমান, 6,000 করেন।
6,000 করবো? আচ্ছা যান, আপনার জন্য 6,000, ঠিক আছে, আপনার চ্যানেলের জন্য আর কি।
জি, 6,000। ঠিক আছে।
আর এটা এখন কিন্তু মানে যে অফারগুলো দিচ্ছি একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন। অনেকে দেখা গেছে অফার দেখলে মনে করেন যে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, আসলে কিন্তু এটা কিন্তু একদম ড্রোনের মানে কি বলবো স্বর্গরাজ্য, ড্রোনের পাহাড়, ড্রোন আর ড্রোন।
জি, দেখেন মানে শুধু ড্রোন আর ড্রোন, দেখেন চারপাশে ড্রোন আর ড্রোন।
আপনাদের প্রফেশনাল সেমি প্রফেশনাল কি ড্রোন লাগবে, পাইকারি ব্যবসা করতে চান নিতে পারেন।
আর এই অফারটা থাকবে এই মাস ব্যাপী, শুধু 16 ডিসেম্বরে, মানে এই মাসটা ব্যাপী থাকবে।
এই মাস ব্যাপী, রাইট রাইট, এই মাসটা ব্যাপী থাকবে। আর আজকে এখানেই শেষ না, যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারেন।
জি,
ইন্টারসিটিতে কিন্তু অনেক অনেক নতুন নতুন ড্রোনের রিসেলাররা আছে, যারা আমাদের কাছ থেকে ড্রোন নিয়ে ব্যবসা করতেছে। আলহামদুলিল্লাহ আপনিও করতে পারেন, নাম উল্লেখ করার দরকার নাই। আর এটার দাম নিচ্ছি মাত্র 6,000 টাকা, ঠিক আছে। তারপর দেখাবো ভাইয়া আপনাকে এই যে দেখেন F199 drone, যেটার মধ্যে আপনারা 2 অ্যাক্সেস গিম্বল পেয়ে যাবেন এবং নিচে উপরে রোটেট হবে, ডানে বামে রোটেট হবে, ঠিক আছে।
আচ্ছা, 2 অ্যাক্সেস গিম্বল সহ। ঠিক আছে,
সবথেকে সেরা ড্রোন, আর দামটাও সেরা হবে না, দামটা কম হবে 8,500, 8,500 টাকা ভাই।
8,500 মাত্র? না, আরেকটু কমবে ভাই, আরেকটু কমান, 6,000 টাকা।
আর একটু কমবে, মাত্র 6,000 টাকা ভাই, মাত্র 6,000 টাকা, ঠিক আছে।
ঠিক আছে, এইবার ঠিক আছে।
F199 একদম আমাদের ভিউয়ার্সদের শখ অনুযায়ী ড্রোন দিয়ে দিলাম, ঠিক আছে। তো F199 2 axis gimbal মাত্র 6,000 টাকায় পাচ্ছেন, ঠিক আছে। যারা নিবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে দেখাবো ভাইয়া একদম লেটেস্ট ভার্সনের ড্রোন। এই যে দেখেন, যেগুলো আসলে মানে কি বলবো 2000 সুন্দর লাগবে, আর যেগুলো 2025-এর দিকে আসার কথা ছিল এগুলা মনে করেন এখনই আমাদের হাতে, 24 সালেই হাতে।
আচ্ছা, মানে ফ্লাই করলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। 24 সালে হাতে এসেছে।
আর আজকের এই ড্রোনের ভিতরে ধামাকা অফার থাকবে, একদম নতুন ড্রোন যেহেতু দামটা তো 10,000 টাকা নিতে হয়, কিন্তু এটা নিব না, আজকে দাম দিব মাত্র হ্যাঁ 6,500 ভাই, 6.5, ঠিক আছে।
কত? না, আরো কমাবেন, 7,000 দেন। 7,000, 6.5। আচ্ছা ঠিক আছে,
একদম রিজনেবল প্রাইস দিয়ে দিলাম। ফুল আপনার 90 ডিগ্রি অ্যাঙ্গেল অটোমেটিক রিমোটও হবে এবং ফলোয়িং মোড পাবেন, মাত্র 6,500 টাকায় পাচ্ছেন, 500 টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
জি ঠিক আছে, 6,500 টাকায় নিতে পারবেন।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তারপর দেখাবো আপনাকে JS22 carbon fibre drone, ঠিক আছে।
আচ্ছা,
এটা যারা নেবেন আজকে মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
7,000 টাকা নিতে পারবেন।
তারপরে হলো দেখাবো আপনার চেক ড্রোন, এই যে দেখেন খুবই সুন্দর JS22, ঠিক আছে, একদম লেটেস্ট ভার্সনের ড্রোন, 4 সাইড সেন্সর, এটার দাম দিব আজকে 6,500, 6500 টাকা।
আচ্ছা, 500 টাকায়।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
তারপর F166 মডেলের ড্রোন দেখাবো আপনাকে। আর এই ড্রোনটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি ড্রোন, যারা নেবেন একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন 7500 টাকায়।
জি, 7500 টাকায় নিতে পারবেন।
7500 টাকায় পেয়ে যাবেন এই ড্রোনটি আমাদের কাছ থেকে। হ্যাঁ, আর এখানে কিন্তু আরেকটা ড্রোন আছে, যে FX model, এটা দেখাইছিলাম 4500 টাকা।
আচ্ছা, জি জি,
তারপরে F169 drone আছে, যে ড্রোনটার দাম নিচ্ছি আজকে মাত্র 6000 টাকা ভাইয়া, 6000 টাকা।
আচ্ছা, 6000 টাকা। দেখেন ড্রোনটা অনেক সুন্দর একটা ড্রোন, মাত্র 6000 টাকায়।
খুবই সুন্দর লুক আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো। জি, তারপর ভাইয়া সামনে কিছু ড্রোন আছে, একটু দেখেন, মানে ড্রোনে তো শেষ না রাখার।
আচ্ছা, এগুলা কত করে? এগুলা?
এগুলা ভাইয়া যে কালো ড্রোনটা হাতে নেন, এটা দেখেন, এটা হলো আপনার 3 set sensor, double battery, double camera.
আচ্ছা, জি,
এটার দাম নিব আজকে মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকার মধ্যে নিতে পারবেন।
তারপর নীল কালার ড্রোন, নীলপুরি নীলঞ্জলা ওই যে সামনে আপনার, এটা যারা নেবেন এটাও 3 set sensor, double battery, double camera, এটার দাম নিব 4000 টাকা।
আচ্ছা, এই যে নীল কালার
ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, কোনো রিকন্ডিশন পাবেন না।
4000 টাকা। F18 Pro, 85 Pro।
অনেকে রিকন্ডিশনের ড্রোন 3500 টাকা বিক্রি করে।
আচ্ছা, E88 ইবোটা
E88 মাত্র 4000, 4500 টাকা রাখবো, 7000 টাকা দাম আসছিল, ঠিক আছে, মাত্র 4500 টাকা।
ব্রাশলেস মোটর সহকারে দেখেন, ফুল ব্ল্যাক, 4500 টাকা।
ঠিক আছে, তারপরে হলো আপনার ট্যাটু নিব মাত্র 3500 টাকা ভাই আজকে।
আর ট্যাটু স্টিকার যেটা আছে 3500 টাকার মধ্যে ট্যাটু ড্রোনটা নিতে পারবেন।
ঠিক আছে, তারপর 998 প্রো আপনার সামনের ড্রোনটা মাত্র 3500 টাকা, 3500 টাকা ভাই।
এটা 3500 টাকা, 3500 টাকা।
ঠিক আছে, তারপরে হলো 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকা।
সিলভার কালার যেটা আছে 4000 টাকার মধ্যে নিতে পারবেন।
তারপরে হলো আপনার এই যে ব্রাশলেস মোটর ড্রোন ভাই, অবিশ্বাস্য অফার, মাত্র 6000 টাকা দিব ভাই, মাত্র 4000 টাকা ভাই, 4000 টাকা ভাই।
আচ্ছা, জি জি, কত? 6000 না, 5.5 দেন। 4000 টাকায়, 4000।
ঠিক আছে, এটা হলো একদম নতুন ভার্সনের ড্রোন, এটা মডেলটা হলো আপনার K706।
এই পাশে যেটা আছে,
ঠিক আছে, যারা নেবেন ফুল গেমিং ক্যাটাগরি 6500 টাকা রাখবো।
আচ্ছা, কত দিবেন?
ঠিক আছে, বিশাল সাইজের ট্রাভেলার 3।
6500 টাকা। আচ্ছা, এই যে অনেক বড়,
ঠিক আছে, যারা নিবেন ট্রাভেলার 3, ট্রাভেলের ভিডিও করবেন, মাত্র 5500 টাকা।
5500 টাকা। আর যেটা ওই যে জেট বিমানের মতো আছে
তো এরকম জেট বিমানটা ভাই মাত্র 6500, 6500।
6500।
তো এরকম আরো অনেক অনেক ক্যাটাগরি ড্রোন আছে আমাদের।
ভাই একটু প্রফেশনাল কি ড্রোন আছে আপনাদের কাছে?
এই যে F11S 4K Pro আছে, 3 কিলোমিটার রেঞ্জ, 1000 ফিট উপরে উঠবে, একদম সিনেমাটিক গ্রাফিক্স থেকে শুরু করে সবকিছু নিতে পারবেন।
আচ্ছা, জি
60 FPS camera হবে, আর ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো।
জি
পাশাপাশি এটার দাম নিচ্ছি 35,000 টাকা। এছাড়াও কিন্তু F7S, তারপর আপনি K11 turbo, DJI company ড্রোনগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, যেহেতু স্পেস সীমিত, আমরা অনেক ড্রোন এখানে রাখি নাই, গোডাউনে আছে।
জি,
ঠিক আছে, আপনাদের স্বাদ এবং শখ অনুযায়ী ড্রোন নিতে পারবেন ড্রোন বাংলা বিডি থেকে।
আচ্ছা,
আর যারা ড্রোন ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন, ফলো লাইক শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, ঠিক আছে, নতুন নতুন ভিডিও নিয়ে। আর বছর কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে, বছর শেষের ধামাকা অফার নিয়ে আবারও আসছি আপনাদের মাঝে।
ওকে, ধন্যবাদ।